পয়গম্বর জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গুনাহ করেছিলেন, এত গুনাহ করেছিলেন, এত গুনাহ করেছিলেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন গিয়ে মুসলমান হতে গেলেন, আল্লাহর নবী বললেন, কে তুমি? ওয়াহশী না? বলে হ্যাঁ আমি ওয়াহশী। বলে ও ওয়াহশী রে, তুমি কি আমার চাচা আমির হামজাকে তুমি কতল করেছিলে, শহীদ করেছিলে? বললাম মেরেছিলে। বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আমি এমন ভুল করেছি, এমন ভুল করেছি, এরকম ভুল আমি করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। এবার আল্লাহর নবী বললেন, ও ওয়াহশী, তুমি কি জন্য আমার কাছে এসেছো? বললেন রাসূল, আমি এজন্য এসেছি, কলমা পড়ে মুসলমান হওয়ার জন্য আমি এসেছি, আমি কলমা পড়ে মুসলমান হব। আমি এত গুনাহ করেছি রাসূল গো, গুনাহ তোমার আমার কোনো জায়গা নাই, কাল কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া আমার কোনো জায়গা নাই। ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। আল্লাহর হাবিব বলেন, কলমা পড়ে তোমাকে মুসলমান বানাবো, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি আগে বলো আমার চাচাকে তুমি কিভাবে হত্যা করেছিলে বলো। বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কথা আর বলতে আমার মন চায় না। ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন ধরে আমি চেষ্টায় ছিলাম আমির হামজাকে আমি কিভাবে শহীদ করব। হযরত আমির হামজা তিনি সাইয়্যিদুশ শুহাদা যিনাকে বলা হয়, উহুদের ময়দানে তিনি চলে গেছেন। এক একটা কাফেরকে নয়, তিনি সাত সাতটা কাফেরকে জাহান্নামের ভিতরে তিনি রশিদ করে দিয়েছেন। ওয়াহশী বলছেন, আমি আমির হামজার দিকে তাকাই, এমন ভাবে বললাম ছুটছে যেমন তীব্র বেগে, যেমন বিলকি আপনার কি হয়, আপনার আসমানের গতি যখন আপনার বিজলি চমকাইতে থাকে, তেমনি করে আমি শুধু তার বললামের দিকে তাকাই, একটা বললাম মেরে দিল, একটা বললাম মেরে দিল, এক কাফের গিয়ে শহীদ হয়ে গেল। আরেকটা বললাম দিয়ে আবার যখন মারতে যায় আবার কাফের শহীদ হয়ে যায়। পর পর যখন ষাটটাকে যখন জাহান্নাম পাঠিয়ে দিল হযরত আমির হামজা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা পিলারের সঙ্গে গোপন অবস্থায় ছিলাম, ওই রাস্তা দিয়ে আমির হামজা যাবে, কিন্তু আমার এটা বিশ্বাস ছিল আমির হামজা ওই রাস্তায় দিয়ে যাবে। এমন সময় আমি দাঁড়িয়ে আছি, আমির হামজা কিন্তু আমাকে দেখতে পাই নাই, আমি দেখতে পেলাম। এমন সময় যখন ওই রাস্তা দিয়ে যখন আমির হামজা যখন রওনা হলো, আমি সঙ্গে সঙ্গে আমার বললামটা আমি রবের নামে নয়, আমার ভগবানের নামে আমি দিলাম, আমি হুবলের নামে যখন দিলাম জোরে, সঙ্গে সঙ্গে হযরতে আমির হামজার বুকে লাগলো, পেটে লাগলো, পেটের ভিতর থেকে এপড় হয়ে অপরে যখন চলে গেল, তদ্রূপ হযরতে তথাপি হযরত আমির হামজা ওই অবস্থায় গিয়ে আবার তিনি জিহাদের ময়দানে রওনা হয়ে গেলেন, জিহাদ করছেন। আবারও তিনি এক দুইটাকে যখন ফেলে দিলেন, আর পারলেন না। যেমন উটকে জবে করার পর, হলক করার পর, যেমন উটের হলক থেকে দরদর দরদর করে রক্ত বের হয়, আর রক্ত বের হয়ে যাওয়ার পর আর কিন্তু উট দাঁড়িয়ে থাকতে পারে না, আপনি আপ তখন জমিনে পড়ে যায়। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পেট থেকে যখন দরদর করে যখন রক্ত বের হতে শুরু হলো, হযরত আমির হামজা এমন সহায়, হযরত আমির হামজার রক্ত বের হলো, হযরত আমির হামজার শরীরটা নরম হয়ে গেল, শরীরটা যেন অবশ হয়ে গেল, আর কিছুতেই উঠছে না। এমন সময় হযরত আমির হামজা তিনি এবার পড়ে গেলেন জমিনে। ওয়াসি বলছে, এটাই হলো সুযোগ, এটাই হলো সুযোগ, এটাই হলো সুযোগ। হযরত আমির হামজাকে হযরত আমির হামজাকে ওয়াসি এমনভাবে কতল করলো, হযরত আমির হামজাকে এমনভাবে কতল করা হলো, আল্লাহর পয়গম্বর জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর কি হলো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে মালিকানি ছিল, আমার যে মালিকানি ছিল, উনিও একজন নেতার, উনিও একজন নেতার বিবি ছিল, উনিও নেতার বিবি ছিল। এবার আমার সঙ্গে ওয়াদা ছিল তার খুপড়ি থেকে তিনি শরাব পান করবেন। আমি তার খুপড়িটাকে সুন্দর করে উঠালাম, এবার তার কাছে নিয়ে যখন আমি হাদিয়া দিয়ে দিলাম, আমাকে অনেক কিছু উপঢৌকন দিল। আর উপঢৌকন দেওয়ার পর এখন আমার মনে মনে ভাবতে লাগলাম, তখনই আমি মনে মনে ভাবছিলাম, হায় রে দুনিয়ার মানুষের ভিতরে আমির হামজার মতো মানুষ আর দুনিয়াতে ছিল না, কেন আমি আমির হামজাকে আমি কতল করলাম? আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াহশী রে, তুমি ইসলাম কবুল করবা, ঠিক আছে। আর ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম কবুল করলে কি আমার যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন? আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না। হযরত ওয়াহশী ডুগরে ডুগরে কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একজন বীর পালোয়ানকে আমি কতল করলাম, জীবন হতো আমার এই গুনাহ আর আল্লাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না। আল্লাহর নবী যখন শুনলেন, পুরা ঘটনাটা যখন শুনলেন আমার ভাইয়েরা, আল্লাহর নবী ওই মজলিসে তিনার দুই চোখ দিয়ে আসার নয়রা পানি পড়ছেন আর শুধু বলছেন, চাচা চাচা চাচা, আমার চাচাকে তুমি শহীদ করে দিয়েছো ওয়াহশী রে। আল্লাহর নবী বললেন, তুমি ইসলাম কবুল করার জন্য এসেছো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ইসলাম কবুল করার পর আল্লাহ তাআলা মানুষের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন।
হযরত ওয়াসি বারবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ কি আল্লাহ ক্ষমা করবেন? হযরতে ওয়াহশী বলার পর আল্লাহর নবী বললেন, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার গুনাহ ক্ষমা করবেন। এমন সময় আল্লাহর নবীর বুকের যন্ত্রণা আর বুকে ব্যথা নিয়ে বললেন, ও ওয়াহশী, তুমি আমার চাচাকে তুমি কতল করেছো, শহীদ করেছো, সুতরাং ওয়াহশী রে, তুমি ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাওয়ার পর যখন তুমি মসজিদ নববীতে আসবে, আর মসজিদ নববীতে আসার পর খবরদার খবরদার ওয়াহশী, আমার একটা অনুরোধ তুমি রাখবে বাবা, তোমাকে দেখা মাত্রই আমার প্রাণ প্রিয় চাচা আমির হামজার কথা স্মরণ পড়ে। ও আমির হামজা, আমির হামজার কথা স্মরণ পড়ে। ও আসলে তুমি শুনে নাও, যখন তুমি মজলিসে আসবে বাবা, তুমি আমার সামনে বসবা না, আমার সামনে বসো না, তুমি সব থেকে পিছনে গিয়ে বসবে, তাহলে তোমার নজর আমার উপর যদিও পড়ে, কিন্তু তদ্রূপ আমার সেরকম খেয়াল পড়বে না। তুমি যখন সব সময় আমার সামনে বসবে, আমার চাচার কথা আমার স্মরণ পড়বে, আমার স্মরণ পড়বে, তদ্রূপ তুমি আমার পিছনে, আমার সামনে না বসে তুমি পিছনে বসবে। হযরত ওয়াহশী তিনাকে কি করা হয়েছে? কতল করা হয়েছে। তিনাকে কি করা হয়েছে? তিনাকে শহীদ করে দেওয়া হয়েছে। তদরূপ আজ মানুষ এসেছে, মানুষকে একবার যেতেই হবে। কোথায়? চলো মুসাফির বদমাটুরি, বহু দূর হ্যায় ঠিকানা, কहीं আগে রওয়ানা है, কहीं পিছে রওয়ানা। ও মুসাফিরের দল, তুমি মুসাফির হয়ে তুমি এসেছ, তুমি ওই গর্ভে ধারণ করেছিলা, আর ওই গর্ভে মায়ের গর্ভ থেকে তুমি আলেমে দুনিয়ায় এসেছো। আলেমে দুনিয়াতে আসার পর যখন তোমার বয়স এক বছর দু বছর, এবার আস্তে আস্তে করে যখন তুমি বড় হতে শুরু করেছো, তোমার লালন পালন শুরু হয়ে গেল। কে তোমাকে বড় করলো রে মানুষ? কে তোমাকে বড় করলো? আমি আল্লাহ তোমাকে বড় করলাম। বড় করার পর যখন তোমার বয়স হয়ে গেল, যখন তুমি যুবক হয়ে গেল, যুবক হয়ে যাওয়ার পর এখন তোমাকে নামাজের কথা বলে মাওলানারা, এখন তোমাকে রোজার কথা বলে, তাবলিগ জামাত যাওয়ার কথা বলে। এখনো বান্দা তুমি বলছো আমার সময় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দশ পারার ভিতরে এই কথাটাই তিনি তুলে ধরেছেন বান্দারে। তাহলে তোমরা শুনে নাও, কোরআন থেকে শুনবো। কোরআন বলছেন, নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা। কোরআন থেকে যে কথাগুলো বলা হয় সেগুলো হলো সত্য কথা।
আল্লাহর কথা। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন পৃথিবীর মানুষকে আর বলেছেন, হে দুনিয়ার মানুষরা, এখন তুমি বড় হয়ে গেছো, বড় হয়ে যাওয়ার পর এখন তোমার মন মেজাজটা আলাদা হয়ে গেছে, তোমার মন গৌরব আলাদা হয়ে গেছে। কেন তোমার মন গৌরব আলাদা হয়ে গেল? কেন, কি কারণে এরকম তুমি হয়েছ? এবার যখন তোমাকে যেতে বলা হয় কোথায় যে যাও তুমি এবার জামানাতে, বলে সময় নাই, বলে টাকা আছে হজ করতে যাব, বলে আজ যাব, এবছর যাব, পঁচিশ সালে যাব, ছাব্বিশ সালে যাব, সাতাশ সালে যাব, যাব যাব বলতে এবার তুমি কোথায় চলে গেছো? চলে গেছো বহুত দূর। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জমিন হলো আমার, আকাশ হলো আমার, সারা পৃথিবীর মালিক হলাম আমি আল্লাহ। আমি যদি আল্লাহ চাই তোমাদের বিচারটা আমি সঙ্গে সঙ্গে করতে পারি, তোমরা যে গুনাহ করো এই বিচারটা আমি আল্লাহ সঙ্গে সঙ্গে করতে পারি, কিন্তু না, আমি ছেড়ে দিয়েছি, ছাড় দিয়েছি, যখন টানবো তখন আর ছেড়ে দিব না। আল্লাহ পাক তুলে ধরেছেন, বান্দা তোমাকে যখন ডাকা হয়, এখানে কোনো মুসলিম কাফের বেঈমানদেরকে ডাকা হয় নাই। আল্লাহ পাক সূরা তাওবার ভিতরে এবার ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও। আল্লাহ পাক এবার কি সুন্দর ভাষায়, তিনার কত মধুর ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। তার আগে একটা কথা জানিয়ে দেই, জান্নাতের ভিতরে যত জান্নাত জান্নাতবাসীরা বসে থাকবেন আর তসবিহ তাহলিল পাঠ করবেন, আল্লাহ পাক হঠাৎ করে ডাক দিয়ে বলবেন, জান্নাতবাসীরা একা একাই তোমরা এখানে জান্নাতে আছো, কিন্তু কিছু তোমাদের মজার জিনিস শোনাবো কি? জান্নাতবাসীরা বলেন, আল্লাহ কি আবার শোনাবে তুমি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার একজন পয়গম্বর ছিল যার নাম হলো দাউদ। দাউদের কণ্ঠ এত সুমধুর, দাউদের কণ্ঠ এত ভালো, ওই দাউদের কণ্ঠ যদি তোমরা শোনো, শুধু শুধু তোমরা নয়, আমার দাউদের সুর, আমার দাউদের কণ্ঠ, যখন উনি জাব্বুর কিতাব পড়তেন তখন আসমানে যদি কোনো পশু পক্ষী যদি চলমান হতো, তার আওয়াজ শোনা মাত্রই তারা তার কাছে এসে দাঁড়াতো, জাব্বুর কিতাব শুনত। এমনকি সমুদ্রের মাছগুলো যদি তার আওয়াজ তাদের কাছে শোনা, তার কাছে যদি শুনতো, তাদের কানে যদি যেত, এবং মাছগুলো তখন উতাল পাতাল শুরু হতো। হযরতে দাউদ বুঝতে পারতো আমার জাবুর কিতাব তারা শোনার জন্য এসেছে। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতবাসীরা বলবেন, আল্লাহ তাহলে একটু তুমি শোনাও। হযরত দাউদকে এবার বলা হবে, দাউদ রে এবার তুমি জাবুর কিতাব শোনাও। হযরত দাউদ এবার তার সুমধুর কণ্ঠ দিয়ে তিনি জান্নাতবাসীদেরকে আপনার জাবুর কিতাব শোনানো শুরু করে দেবে। এবার শুনতে শুনতে জান্নাতবাসীরা এত বেকরার হয়ে যাবে, যেমন আব্দুল আলিমের কতগুলো গান আছে, গানের মধ্যে গজলের মধ্যে এত মধুর কণ্ঠ আছে, এত সুমধুর কণ্ঠ আছে, আমার কণ্ঠ ওনার কণ্ঠ জমিন এবং আসমান ফারাক হতে পারে, কারো মধুর কণ্ঠ শোনার পর কত কত মানুষ যেন পাগলের মতো হয়ে যায়। কত মানুষ দেখুন, কত পৃথিবীর বুকে বক্তা আছে আছে কিনা, কিন্তু আপনি যদি সারা ভারতবর্ষ নয়, আপনি যদি সারা ওয়ার্ল্ডে চলে যান, বাঙালিদের মাথার মুকুট বলা হতো কাকে? যাকে আপনার তফসিরের পাখি বলা হতো, কোরআনের পাখি বলা হতো, হযরতে আল্লামা সাইদির কথা যখন আপনি তার ওয়াজগুলো শুনবেন, শুধু তফসির ছাড়া আর অন্য কিছু আপনি পাবেন না। ওই তফসিরের ভিতরে, ওই কোরআনের ভিতরে রাজনীতি আছে, অর্থনীতি আছে, সমাজ নীতি আছে, সব কিছু আপনি খুলে খুলে পাবেন। উনি কি সুমধুর কণ্ঠ দিয়ে, উনার কণ্ঠর দ্বারা, উনার কণ্ঠের মতো আজ পর্যন্ত কোনো বক্তা রেকর্ড করতে পারে নাই, কোনো বক্তা উনার সুরের সঙ্গে সুর মিলাতে পারেন নাই। অনেক বাংলাদেশের বক্তারা আছে, ইন্ডিয়ার বক্তারাও আছে, তারা চেষ্টা করে সাইদির মতন যেন আমরা সুর করি, কিন্তু হয় না। কোথায় হচ্ছে সাইদি আর কোথায় হচ্ছে অন্যান্যরা হয় না। তদ্রূপ হযরতে দাউদ যখন কোরআন যখন তেলাওয়াত করলেন জাবুর, সমস্ত জান্নাতবাসীরা যেন বেহুশ হয়ে গেল, বেকারার হয়ে গেল। আল্লাহ পাক বলছেন, শোনো, এবার দাউদের চাইতেও আরো সমুদ্র কণ্ঠের দ্বারা কি তোমরা কোরআন শুনবা? বলে হ্যাঁ শুনবো। এবার বেহুশ থেকে যখন হুশ হুশ হলো, এবার তারা উঠলো, বলে আল্লাহ এর চাইতে কি আরো সমুদ্র কণ্ঠ আছে? বলে হ্যাঁ আছে। বলে ডাকেন তিনাকে। এবার ডাকা হলো কাকে? আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে ডাকা হলো। আর বলা হলো, ওগো নবী, এবার আপনি আপনার জবান থেকে, আপনার কণ্ঠ থেকে আপনি সমুদ্র কণ্ঠে আপনি সূরা ইয়াসিন শোনান। এবার হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর পয়গম্বর তিনি সুন্দরভাবে বসে আছেন। এবার চেয়ারে বসে এবার শুরু করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আল্লাহর পয়গম্বরের আওয়াজ শোনা মাত্রই, আল্লাহর পয়গম্বরের আওয়াজ শোনা মাত্রই, সুরেলা কণ্ঠ শোনা মাত্রই সমস্ত জান্নাতবাসীরা যেন বেহুশ হয়ে পড়ে গেল। আসে আসে বেহুশ হয়ে পড়ে আছে, বেহুশ হয়ে পড়ে আছে। কয়েক ঘন্টা চলে গেল। কয়েক ঘন্টা চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার জান্নাতবাসীরা, তোমরা দাউদের জবান থেকে শুনেছো, দাউদের সুরেলা কণ্ঠ থেকে শুনেছো, সাবুর কিতাব শুনেছো, এবার আমার পয়গম্বর জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ থেকে তোমরা সুরেলা কণ্ঠ শুনেছো। যেই নবীর উপরে আমি তেইশটি বছর ধরে কোরআন শরীফ নাযিল করলাম, এক বছর নয়, দুই বছর নয়, তেইশ তেইশটি বছর ধরে কোরআন শরীফ নাযিল করেছি, যেই নবীর উপরে নাযিল করেছি সেই নবীজির কাছ থেকে তোমরা তার সুরেলা কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন শুনেছ। তাহলে এবার তোমরা শুনে নাও, তোমরা এবার হুঁশ ফিরে আসো। এবার হুঁশ ফিরে আসলো। এবার আল্লাহ পাক বলছেন, এর চাইতেও আরো কি তোমরা সুরেলা কণ্ঠে কোরআন শুনবা? বলে আল্লাহ এর চাইতেও কি আরো সুরেলা কণ্ঠ আছে? বলে হ্যাঁ। বলে আছে, কার কাছ থেকে শুনবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে আল্লাহ দুনিয়াতে দাউদকে পাঠালো, যে আল্লাহ দাউদকে সুরেলা কণ্ঠ দিল, যে আল্লাহ আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করলেন, যে আল্লাহ আমার পয়গম্বরকে আমি সুরেলা কণ্ঠ দিলাম, যে আল্লাহ দিল তার উপরে কোরআন শরীফ নাযিল করলাম, তোমার উপরে দাউদ, দাউদের উপরে আমি কি করলাম, জাবুর কিতাব নাযিল করলাম, সব কিছু আমি আল্লাহ দান করেছি তাদেরকে, কিন্তু যিনি দাতা, যিনি দান করেছেন তার সুরেলা কণ্ঠ কি তোমরা শুনবা না? বলে এর চাইতে আরো মধুর কণ্ঠ শোনাবো। বলে তাহলে আবার তোমার সুন্দর করে আরো বসে পড়ো। সবাই যখন বসে পড়লো, সুন্দরভাবে বসে আছে, সুন্দর পরিবেশে জান্নাতের ভিতরে বসে আছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাহলে এবার শোনো, দাউদের মুখে আর শুনতে হবে না, তার সুরেলা কণ্ঠ শুনতে হবে না, নবীর সুরেলা কণ্ঠ আর শুনতে হবে না। এবার যেই নবীকে জন্ম দিয়েছে, যে আল্লাহ জন্ম দিয়েছে, যার উপরে কিতাব নাসিল করেছি, আমি মালিক, আমার কাছ থেকে এবার তোমরা শোনো, আমার কাছ থেকে শোনো। সঙ্গে সঙ্গে আমরা যখন কোরআন শরীফ তেলাওয়াত করি, কি তেলাওয়াত করি? আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। আমরা যখন কোরআন খুলবো, কোরআন খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাবো এখানে আছে আর রহমান, সূরা রহমান। রহমান মানে হলো দয়ালু, প্রভু তিনি হলেন বিশাল বড় দয়ালু। আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দান করেছেন, পড়ুন সুবহানাল্লাহ।
যিনি কি দিয়েছেন? কোরআন শিক্ষা। কিন্তু জান্নাতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি আর রহমান আর বলবেন না, কি বলবেন এবার শুনুন। এবার হাদিস শরীফের ভিতরে এসেছে, ওই লফজটা কিন্তু কোরআন শরীফের ভিতরে নাই, জান্নাতের ভিতরে হবে। এখানে আছে আর রহমান। সেদিন তিনি তখন স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়ে দিবেন, আনার রহমান, আমি রহমান, আমি রহমান, আমি রহমান। বলে কি বলে না মানুষ? আমি আনার রহমান। ভাই আমরা বলি কি বলে না? আমার ঘড়ি বলি কি বলি না? আরে হ্যাঁ না বলেন।